দশ তারিখ, এখন বাজে পৌনে দুটো। বেগুন, ফুলকপি, পেঁয়াজ মোটামুটি
এগুলো সবই পেয়ে যেত ওখানে, কাঁচা সবজি।
বিহারের ফুচকা। কি গো, ঠিক আছে তো? একদম। बंगाली समझ में नहीं आता है क्या? हिंदी में बोलूं? এই এখন কফি খাচ্ছি, এই ভাত রান্না হচ্ছে। আর এখন ব্রেক নিতে এখানে দাঁড়িয়েছি, চা খাবো। এখন খাবো সিঙ্গারা।
বর্তমানে সবার এখন একটাই লক্ষ্য, প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান। তাই গত টেন্থ ফেব্রুয়ারি আমরাও বেরিয়ে পড়েছিলাম প্রয়াগরাজের কুম্ভমেলায় পুণ্য স্নান করার উদ্দেশ্যে। অনেক দিন ধরেই ইচ্ছে ছিল একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান করার যে মহোৎসব পালিত হচ্ছে তাতে অংশ নেবার। আমরা যারা এই সময়কালে আছি সত্যি আমরা অনেক ভাগ্যবান, কারণ আমাদের পরবর্তী দুই প্রজন্ম এই সুযোগ আর পাবে না। আমরা আমাদের সময়কালের মধ্যে যে এই সুযোগটুকু পেতে পেরেছি তার জন্য নিজেকে সত্যি অনেক ভাগ্যবান বলেই মনে হচ্ছে। প্রথমে ট্রেনে যাবারই পরিকল্পনা হয়েছিল, কিন্তু এত মানুষের ভিড়ের চাপে ট্রেনগুলোতে যে অবস্থা হচ্ছে শুনছি, তাই শেষে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ারই সিদ্ধান্ত নিয়েছিলাম। মনে মনে সংশয় একটু হচ্ছিল, না জানি কোথায় কি পরিস্থিতিতে পড়তে হতে পারে, কারণ এখন সবার একটাই লক্ষ্য, প্রয়াগরাজের কুম্ভমেলায় পুণ্য স্নান। যে কোনোভাবে মানুষজন সেখানে পৌঁছতে চাইছে। যাই হোক, মনে সংশয় থাকলেও ওই মহাদেবের নাম নিয়ে আর সংকটনাশক হনুমানজি ও শ্রীরামকে গাড়িতে সাথে নিয়েই বেরিয়ে পড়লাম।
হর হর মহাদেব।
হ্যাঁ চলো ভগবানের নাম করে। দশ তারিখ, এখন বাজে পৌনে দুটো, আর আমরা এখন বেরোচ্ছি প্রয়াগরাজের উদ্দেশ্যে। mahakumbha তে স্নান করব। এই আমাদের পিছনে বাহন। বারো তারিখে স্নান করার ইচ্ছা আছে। এখান থেকে আমাদের জার্নি স্টার্ট হচ্ছে। আর আমরা খাবার দাবারের সমস্ত জিনিসপত্র সাথে নিয়েছি, যাতে রাস্তায় যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে রান্না করে খেয়ে নিতে পারি। কুম্ভ মেলায় গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
মোটামুটি পাঁচ দিন বা ছ দিন, হ্যাঁ, মালপত্রগুলো শেষ করে তবে আসবো।
বেগুন, ফুলকপি, পেঁয়াজ মোটামুটি,
এগুলো সবই পেয়ে যেত ওখানে, কাঁচা সবজি।
বৌদি যেন এটা খায় ভালোভাবে।
আবার ধনে পাতাও নিয়েছে। ধনে পাতাটা তো শুকোবে তো, এই এগুলো কি করতে লাগবে?
এ এদিকে এদিকে আগে পরে বাঁধবে, এদিকে এগুলো বাঁধতে আগে।
এগুলো ছেলেটা মানা।
কোনগুলো ছেলেটা মারলে হবে না তো, এটা বাঁধ আর ধরলে
না,
প্রচুর বাজার করেছে, চিপসের প্যাকেট।
লটারি পেয়েছি, হ্যাঁ শুনলাম, ভাবলাম।
বাঁধ
কোথায় বাঁধবো তা দড়ি কোথায় আমাকে?
কয়েকদিন ধরেই টিভিতে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রয়াগরাজগামী গাড়িগুলোকে যেরকম ঘন্টার পর ঘন্টা জ্যামে দাঁড়িয়ে থাকার খবর শুনছি এবং তাতে মানুষজন বিধ্বস্ত হয়ে পড়ছে, তাতে করে আমাদের গাড়ি জ্যামে পড়লেও খাবারের যাতে কোনো অসুবিধা না হয় তাই রান্নার গ্যাস থেকে বাসনপত্র, সবজি, মশলাপাতি, এমনকি স্ন্যাক্সও সমস্ত কিছু আমরা গুছিয়ে সাথে করেই নিয়ে গেছিলাম।
এই ওই তো চিপসের প্যাকেটটা দেখা কোথায়? হ্যাঁ, এই যে চিপস খেতে খেতে যাচ্ছি আমরা, এটাই তো মজা। এই যে পিছনে একজন আছে। এখন ব্রেক নিতে এখানে দাঁড়িয়েছি, চা খাবো। এখানে এই সব ঝান্ডাগুলো সব লাগানো আছে, যে সব গাড়িগুলো যাচ্ছে এখান থেকে ঝান্ডাগুলো লাগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা তো বাড়ি থেকেই লাগিয়ে এনেছি।
এখন বাজে রাত সাড়ে দশটা। দুপুর আড়াইটে নাগাদ বেরিয়ে প্রায় আট ঘন্টা আমাদের গাড়ি ছুটে চলেছে। এখন আমরা বিহারে ঢুকে গেছি। ওই যে আমাদের গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে। আমরা এখন এখানে রাতের খাবারটা খেয়ে নেব।
আমরা এখন এখানে রাত্রে ডিনার করতে বসেছি। এখন বাজে সাড়ে দশটা। এই বাড়ি থেকে বানিয়ে আনা পরোটা আর মিষ্টি, এখানে আছে ঘুগনি। এখন আমরা এখানে খাবো।
পরোটা, ঘুগনি আর মিষ্টি দিয়ে খাটিয়ায় বসে আমরা রাতের খাবারটা এখানে সেরে নিলাম। এবার আবার গাড়ি নিয়ে ছুটে চলার পালা। রাতের বেলা গাড়ি থেকে রাস্তার দুদিকটা দেখতে না বেশ লাগছিল। চারিদিকে নিঝুম, মাঝে মাঝে লাল, নীল, হলুদ, সবুজ আলো দিয়ে সাজানো ধাবাগুলো পেরিয়ে চলেছি। তবে এই যাত্রায় আমাদের গাড়ি শুধু একা নয়, এই রকম প্রয়াগরাজগামী বহু গাড়ির সাথে আমাদের রাস্তায় দেখা হয়ে যাচ্ছিল। একে অপরকে হাত দেখিয়ে সব একই গন্তব্যে ছুটে চলেছে। সব থেকে মজার ব্যাপার হলো এই গাড়িগুলো একে অপরকে চিনতে পারছিল গাড়ির সামনে লাগানো পতাকা দেখে। এই পর্যন্ত আমাদের যাত্রা খুব ভালোভাবেই সম্পন্ন হচ্ছিল। সমস্যা তৈরি হলো ভোর সাড়ে চারটে থেকে। সেই যে গাড়ি জ্যামে ফাঁসলো, গাড়ি আর এগোয় না, সে এক বিশাল জ্যাম। যতদূর সামনে আর পেছনে চোখ যায় শুধু গাড়ি আর গাড়ি, আর অধিকাংশ গাড়িগুলোই প্রয়াগরাজগামী। জীবনে প্রথমবার এরকম অভিজ্ঞতার সম্মুখীন হলাম। যাই হোক, আমাদের সময় একটু হয়তো লেগেছিল, কিন্তু অসুবিধা বা বিরক্তবোধ কোনোটাই হয়নি, কারণ আমাদের মতো এরকম প্রচুর মানুষ অপেক্ষারত ছিল গাড়ির এই মহামিছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করে দিই, আর দশ কিলোমিটার পর করে নেবো।
না, এটা ঘুরে চলে যাবে গাড়ি করুন।
এক্ষুনি রান্না করতে যাচ্ছি,
জয় মা কঙ্কালী।
বলছি আলু খেয়ে খেয়েছিল বলি কোনটা?
না মারছিল।
আমি তো সবাই সাইডে উৎপল দাসের গ্রাম সবাই, আমি তো এতক্ষণে আমি এতক্ষণ একটা গ্রামের রাস্তা পেলাম ক্যানেল পাড়ে পাড়ে, বুঝলি তো?
অনেক বড় লাইন আছে।
আমাদের সেই সামাজিক ছোট ক্যানেলটা দেখেছিস তো? ওই পাড়ে পাড়ে যে পিক আপ দিতে যায় ওই ওই ওরকম রাস্তা পাবি, ঠিক আছে? ওরকম রাস্তা ধরে যেতে হবে, নিয়ে এখন দেখি কোথাও কি যেতে হবে।
বন্ধুরা, পুরো যানজটের চিত্রটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এইভাবেই বিহারের ঠিক সাসারামে সাত থেকে আট ঘন্টা জ্যামে দাঁড়ানোর পর অবশেষে বেলা বারোটা নাগাদ আমাদের গাড়ির যিনি ড্রাইভার ভাই ছিলেন উনি গুগল দেখে মেইন রোড থেকে বাঁদিকে গ্রামের একটা কাঁচা রাস্তায় গাড়ি নামিয়ে নিলেন। সেই রাস্তা ধরেই এবার গাড়ি এগিয়ে চলল। আমাদের মতো এরকম অনেক গাড়ি সেই একই রাস্তা দেখলাম ধরে নিল। গ্রামের রাস্তা ধরার ফলে একটি লাভই হলো, বিহারের গ্রাম ঠিক কীরকম হয় সেটিও দেখতে দেখতে চললাম। এটা মেইন রোড ধরে গেলে কখনোই সম্ভব হতো না। বিহারের গ্রামের প্রতিটি বাড়িতেই বাড়ির সামনে মোষ বাঁধা দেখতে পেলাম। এখানকার বাড়িগুলো না ঠিক আমাদের এখানকার বাড়িগুলোর মতো অত ঝাঁ চকচকে সাজানো গোছানো নয়, খুবই সাদামাটা পাকা ইটের বাড়ি। অধিকাংশ বাড়িগুলোই বাইরেটা রং বা প্লাস্টার কিছুই করা নেই, বাড়ির উঠোনে খাটিয়া পাত পেতে রাখা। এই সব দেখতে দেখতে দুদিকে সর্ষে ক্ষেতের মধ্যে দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলল। প্রায় বেলা একটা নাগাদ আমরা ঠিক করলাম এবার একটু খাওয়া দাওয়া সেরে নিতে হবে। সকাল দিয়ে টুকটাক সাথে আনা শুকনো খাবার দিয়েই চালিয়ে যাচ্ছিলাম, তাই জায়গা দেখে আমাদের গাড়ি একটা জায়গায় দাঁড় করানো হলো।
আমাদের এখন তিরপল পাতা হচ্ছে, একটু চা বানানো হবে ফার্স্টে, এই গাড়ি থেকে জিনিসপত্র নামানো হবে। কুম্ভতে যাচ্ছি। কাল মোটামুটি দেড়টা দেড়টা থেকে পুরো জ্যামে ফেসেছিলাম। জ্যাম এই এখন বিহারের একটা মানে গ্রামের ভেতর দিয়ে রাস্তা দিয়ে ঘুরিয়ে নিয়েছে গাড়িটা, কারণ মেন রোড প্রচুর জ্যাম। তো অনেকটা জ্যাম এড়োনোর পর এখানে একটা জায়গায় আমরা একটু নেমে একটু চা খাবো, খাবার দাবার কিছু বানিয়ে খাবো। বানাবার সমস্ত জিনিস আমরা সাথে করে নিয়ে এসেছি, তাই এখানে একটু রেস্ট নিয়ে খাবার দাবার খেয়ে আবার আমাদের যাত্রা শুরু হবে। আর এই হচ্ছে বিহারের একটা গ্রাম, এই জায়গাটা দেখে খুব ভালো লাগলো, সেই কারণে এখানে আমরা একটু হল্ট করলাম। পিছনে একটা সুন্দর মন্দিরও আছে, এতে ঘুরতে হচ্ছে অনেকটা, কিন্তু জ্যামে ফাঁসার থেকে মনে হয় এটা অনেক বেটার। কি গো, ঠিক আছে তো?
হুম, একদম।
একদম। এখানে এক কফি বানানো হচ্ছে। কফি কই? এই তো দুধ দিয়ে কফি হবে।
চাল কতটা দেবো?
এই এখন কফি খাচ্ছি, এই ভাত রান্না হচ্ছে, চাল ধোয়া হচ্ছে ওদিকে, এদিকে বাবু বিস্কুটের প্যাকেট কাটছে।
কোন কাজ
কি গো কফিটা কেমন হয়েছে
দুর্দান্ত দুর্দান্ত।
সুশান্ত? কফিটা কেমন?
হ্যাঁ, দারুণ হয়েছে, বাবা, একদম একদম।
বিহারের থেকে ভালো তো? বিহারে এসে বলছি বিহারের থেকে ভালো।
হ্যাঁ, একটা ফাইল বার কর। হ্যাঁ, আন্টিকে দে।
রাস্তায় না অনেকবার দাঁড়িয়ে চা কিনে খেলেও সব জায়গাতেই চায় এত মিষ্টি দিচ্ছিল যে চাটা খেয়ে ঠিক পোষাচ্ছিল না। তাই এখানে নিজের হাতে গরম গরম কফি বানিয়ে খেয়ে একটু শান্তি পেলাম। আর এই যে দেখছেন, এখানে এখন আমাদের রান্না করারই প্রস্তুতি চলছে। এই জায়গাটা না বেশ দারুণ। সামনেই একটা স্কুল আছে, পাশেই হনুমানজির মন্দির, আর উল্টো দিকেই পাহাড়ও দেখা যাচ্ছে। এখানকার প্রাকৃতিক পরিবেশটা বেশ সুন্দর এবং মনোরম। মনে হচ্ছে আমরা যেন এখানে পিকনিক করতেই এসেছি। আর একটি বিষয় বেশ ভালো লাগলো, আমাদের মতনই প্রয়াগগামী আরও তিন চারটে গাড়ি এখানে হল্ট করে রান্না করার প্রস্তুতি নিচ্ছিল। এইগুলো দেখে ওখানকার কয়েকজন লোকাল লোক এসে আমাদের বলে গেলেন, আমরা যেন এখানে নিশ্চিন্তে যতক্ষণ চাই ততক্ষণ কাটাতে পারি, কেউ কোনো আপত্তি বা অসুবিধা করবে না। এটা শুনে না এত ভালো লাগলো, কারণ বিহারের নাম শুনলে একটু ভয় ভয় লাগে কি না।
এটা কিসের মন্দির বাবু? বজরংবলী।
कहाँ गाँव है आंटी जी आपका?
हम लोग कलकत्ता से हैं।
बाप रे बाप।
बाप रे बाप, क्यों गया कभी? नहीं गया। <laughs>
आरा बलिया बक्सर गइल बनी।
ये इस जगह का नाम क्या है?
हम्म? खजुरा खजुरा।
खजुरा।
हाँ, कैमूर कैमूर जिला में बेलाव, रामपुर प्रखंड का खजुरा स्कूल।
अच्छा, खजुरा स्कूल।
यस।
আচ্ছা আচ্ছা। এই একটা মন্দির বজরংবলীর, কিন্তু মন্দিরটা এখন বন্ধ আছে। সুন্দর মন্দির, ভেতর দিয়েও বন্ধ মনে হয়, তালা দেওয়া। খুব সুন্দর গ্রামটা, বড় বড় গাছ, দারুণ। ঠাকুর দেখা যাচ্ছে না, বন্ধ। এইখান দিয়ে পাহাড় দেখা যাচ্ছে।
खजूरा, इस ग्राम का नाम क्या बोला? खजूरा। Bye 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 bye. प्रणाम। स्कूल छुट्टी हो गया? नहीं हुआ।
दर्शन करे नहाई जात है जा।
स्कूल हो गया? हाँ हाँ हाँ, कुंभ मेले में आए हैं।
हाँ कहते।
এটা নামিয়ে দিয়ে তারপর এইখানে যাবা।
ডালটা ফুটছে কিন্তু নামাবো এবার।
নাম নাও। আমরা এখানে এখন ফুচকা খাবো। এই এখানে ফুচকা বিক্রি করতে এসেছিল একজন, ওখান থেকে ফুচকা কিনে বিহারের ফুচকা টেস্ট করব। এখানে রান্নার প্রিপারেশন চলছে, ডাল সিদ্ধ বসানো হয়েছে, আলু মাখা হবে, আর এই ফুচকা, এটা হচ্ছে বিহারের ফুচকা।
টক ডালটা বড্ড ভালো।
শোন, তোর স্কুলটা পড়িস?
हाँ?
স্কুলে পড়িস? তোর নাম কি?
सीएम सीएम कुमार।
হ্যাঁ, শ্রীরাম কুমার। ওই যে জয় শ্রীরাম, সেই শ্রীরাম। আর তোর?
विवेकानंद।
বিবেকানন্দ। ওরে বাবা, শ্রীরাম আর বিবেকানন্দ। স্কুল ছুটি হয়ে গেছে?
नहीं।
তা এখন কি off time, tiffin time? Tiffin করতে বেরিয়েছিস? টিফিন করা হয়ে গেছে? বাড়ি কোথায় তোদের? এখানে সামনেই? तो बंगाली समझ में नहीं आता है क्या? हिंदी में बोलूँ? आपका घर किधर है? इधर आसपास ही है?
खजुरा खजुरा।
खजुरा माने ये स्कूल का आसपास ही है? हाँ। कौन क्लास है? कौन सा क्लास है?
फाइव।
ओ, उसका भी बस शर्मा गया क्या? <laughs> খাওয়া দাওয়া করে গুছিয়ে নিয়ে এবার আমরা চললাম, টাটা। এই পিছনের গাছটা কি গাছ বলো তো?
কোনটা ঝুড়ি ঝুলছে?
ওই যে ওটা। হ্যাঁ,
ওটা তো বট গাছ,
না না, এই যে এই যে এই শুকনো শুকনো শুকিয়ে গেছে।
ও সিরিজ গাছ।
হুম, চলো সবাই বেরিয়ে গেছে, ওরা এখন রেস্ট নিচ্ছে।
তা যাই হোক, এখানে বেশ কিছুটা সময় কাটাবার পর ভাত, ডাল, আলু মাখা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা দিয়ে দুপুরের খাবারটা শেষ করে প্রায় দুটো নাগাদ আমরা আবার রওনা দিলাম প্রয়াগের উদ্দেশ্যে।
আমরা এখন ইউপিতে ঢুকে গেছি, prayagraz থেকে আর মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে রয়েছি। এখানে একটু কফি বানানোর প্রিপারেশন চলছে আমাদের, কারণ এখানে চাগুলো খেয়ে ঠিক পোষাচ্ছে না, প্রচণ্ড মিষ্টি দিয়ে চা বানাচ্ছে। তবে এখানে স্ন্যাক্সটা খুব ভালো খেলাম। আর এই স্ন্যাক্সে কিনেছি এখান দিয়ে সিঙ্গারা আর পকোড়া, পেঁয়াজি, আর কফি এখানে বানানো হচ্ছে। এখানে এখন কফি বানানো হচ্ছে, ব্ল্যাক কফি।
খাওয়া হচ্ছে, সমোসা আছে,
এটা খাওয়া হচ্ছে। সমোসা হেভি খেতে, হেভি খেতে সমোসাটা,
ভালো খেতে, খাও একটা।
তার সাথে কাঁচা লঙ্কা ভাজা।
কাঁচা লঙ্কা দিয়ে। ইয়ে পকোড়া হ্যাঁ। এতক্ষণে সব থেকে ভালো খাবার ইউপিতে পেলাম। এখন খাবো সিঙ্গারা।
দুধের প্যাকেটটা কোথায় বৌদি?
হ্যাঁ,
দুধের প্যাকেট কই?
ব্ল্যাক কফি বানিয়ে দাও, দুধ না পেলে
না না, দুধের প্যাকেটটা কি কোথায় ভরেছিল? ওর মধ্যে চলে গেছে নাকি মুদিখানা মালের মধ্যে?
মনে হয়। ব্ল্যাক কফি করে দাও, চিনি দিয়ে ব্ল্যাক কফি করে দাও।
এখন বাজে রাত আটটা। বাড়ি থেকে বেরিয়েছি প্রায় তিরিশ ঘন্টা হতে চলল। অবশেষে দীর্ঘ পথ ধৈর্য, ক্লান্তি ও আস্থার সাথে অতিক্রম করার পর আমরা আমাদের গন্তব্যে প্রায় পৌঁছতে চলেছি। আর একটু অপেক্ষা, তারপরেই পৌঁছে যাব সেই মহাপুণ্যভূমিতে। এই যে গেটটা দেখা যাচ্ছে, এইটাই হলো প্রয়াগের এন্ট্রি গেট। শহরটাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। হিন্দু সনাতন দেবদেবীদের ছবি দিয়ে চারিদিকটা এত সুন্দর সাজানো রয়েছে যে এই বাতাবরণের মধ্যেই আসলে একটা অন্যরকম ভাইবস ফিল হচ্ছে। আর এটা কোনো গল্প কথা নয়, এই অনুভূতিটা আমাদের প্রত্যক্ষ প্রমাণিত। আমাদের ড্রাইভার ভাইও একই কথা বললেন। তিনি দীর্ঘ সময় না ঘুমানোর ফলে খানিকটা ক্লান্তিবোধ করছিলেন, কিন্তু প্রয়াগের এই বাতাবরণের মধ্যে ঢোকার সাথে সাথেই তিনি তার সমস্ত ক্লান্তি ভুলে গিয়ে ভীষণই এনার্জেটিক ফিল করছিলেন। একেই হয়তো বলে পজিটিভ ফিলিংস, যেটা প্রয়াগের এই বাতাবরণেই ছড়িয়ে রয়েছে।
আমরা কুম্ভমেলায় রাত দশটার সময় গাড়ির পার্কিংয়ে পৌঁছে গেছিলাম।
এই হচ্ছে নাগেশ্বর পার্কিং, এটা হচ্ছে এই পার্কিংটা সঙ্গমের খুব কাছে।
আমাদের গাড়ি নাগেশ্বর পার্কিংয়ে রাখা হয়েছিল, যেটি ছিল একটি সরকারি সম্পূর্ণ ফ্রি পার্কিং। দশটার সময় গাড়ির পার্কিংয়ের মধ্যেই আমরা গাড়ির লাইট আর ফোনের টর্চ জ্বালিয়ে গরম গরম খিচুড়ি আর আলু ভাজা দিয়ে রাতের ডিনারটা সেরে নিলাম।
এখানে আমাদের এখন রান্না হচ্ছে টর্চ জ্বালিয়ে খিচুড়ি রান্না। এই অন্ধকারে পুরো পার্কিং। খেয়ে দিয়ে এখন আমরা তারপর বেরোবো ছ কিলোমিটার দূরে সঙ্গমে স্নান করতে। এখন বাজে এগারোটা, আর এই আমাদের রান্না হচ্ছে। আমরা টোটাল আটজন খাবো এখানে এখন।
পরবর্তী হাঁটার যাত্রাপথের জন্য এনার্জি সংগ্রহ করতে হবে তো। আর এই ঠান্ডায় গরম গরম খিচুড়িটা খেতে কিন্তু বেশ লাগলো। পার্কিং থেকে সঙ্গমের দূরত্ব ছিল প্রায় ছ কিলোমিটার। এবার আমরা সেই অন্তিম যাত্রার জন্যই প্রস্তুতি নিতে শুরু করলাম। সঙ্গে জামা কাপড়ের ব্যাগ নিয়ে আমরা হাঁটা শুরু করলাম। লক্ষ লক্ষ মানুষের একই দিকে যাত্রাপথ, সেই সঙ্গে তাল মিলিয়ে আমরাও চললাম। বন্ধুরা, এই ছিল বাড়ি থেকে কুম্ভমেলা আসা পর্যন্ত আমরা কিভাবে এই যাত্রাপথ অতিক্রম করলাম তার সম্পূর্ণ ভিডিও। এই যাত্রাপথ সত্যি মনে রাখার মতো। কিছু কিছু জিনিস কখনোই ভোলা যায় না। আর এই প্রয়াগের কুম্ভমেলার যাত্রাটাও আমাদের সেরকমই চিরস্মরণীয় হয়ে থাকবে। বন্ধুরা, পরবর্তী ভিডিওতে থাকবে আমরা সঙ্গমে গিয়ে কোথায় এবং কিভাবে স্নান করার সুযোগ পেলাম সেই ভিডিও নিয়ে খুব শিগগিরই আপনাদের সাথে ভাগ করে নিতে চলে আসব। আজকে এই অবধি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক বা সাবস্ক্রাইব করতে কোনোটাই আমি বলবো না, তবে অবশ্যই একটি কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের অপেক্ষা থাকবো কিন্তু। সকলকে জানাই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।